বার বছর বয়সে প্রেমের শুরু ১৪ বছর বয়সে পালিয়ে বিয়ে আর কোন বছর বয়সে এক কন্যা সন্তানের পিতাবোনে গেছেন। আমাদের আজকের ভিডিওতে খুব দক্ষতার সাথে বাকরখানি তৈরি করা এই বাচ্চা ছেলেটি। ছে আস দুবছর প্রেমভেিয়া। নিজেরাই। ঠ আর মাভাবে একলা একলা চলা বিড়া করে এই কারণে দেয়া কররা নিলাম। এলাম ছেলে আছে। কি কর কফলা আছে।

আমিরা আর এক হাজার টাকা খরচারি সামান্য কিছু বেতনে চাকরির শুরুটা হলেও বয়স এখন ষোলো আর বেতন হয়েছে দশ বয়স ষোলো প্রতি মাসে বেতন থেকে হাত খরচের জন্য এক হাজার টাকা করে তার বাবা আর নারীর গল্প তো অনেক শুনেছেন আজকে আপনাদেরকে একজন দায়িত্বশীল বাচ্চা ছেলের গল্প শোনাচ্ছি তাই ভিডিওটা শেয়ার করে এই দায়িত্বশীল বাচ্চা ছেলের প্রতি ভালোবাসা দেখাতে ভুলবেন না পাঁচ বছর দেশের বাড়ি বামন ভাইরা জি জি শুরুর থেকে জায়গা অর্থাৎ দশ হাজার টাকা জি পাঁচ বছর ধরে মানে মানে আস্তে আস্তে ঢোকার পরে আস্তে আস্তে কাজ করলাম আস্তে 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 শিখতে শিখতে বড় জায়গা থাকলাম এখানে আনছি আমার মামা আনছে আনুমানিক পঞ্চাশ কেজি বিক্রি হয় সে কপালে আসিল এই কারণে কাজ করতেছি জি ভর্তি হয়েছিলাম

কাজ শিখলাম আমাকে প্রথমে আমি পারতাম না তারপর আমার শিখাইলো আমার আমার দেশের বাড়ি ব্রাহ্মণ বাড়িয়া মানে না আমার চারচুর আর হয় মামা আমার হয় চারচু এখন তো ভালো লাগে না এখন তো আর ভর্তি হতে পারবো না মানে ছোটবেলার অনেক স্বপ্ন মানে ছিল ভালো লাগতো না ছোটবেলায় এসেছিলাম এখন না বুঝি পড়ালেখার কি মরণ পড়ালেখা করলে কি আর এগুলো করতে হইতো আমার ভাই পুনারও আমার লগের বন্ধু ভাই বারে ধর তো